وَتُعِزُّ مَن تَشَاءُ وَتُذِلُّ مَن تَشَاء।
হে আল্লাহ, তুমি সার্বভৌম শক্তির অধিকারী। তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো এবং যার কাছ থেকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও এবং যাকে ইচ্ছা সম্মান দান করো আর যাকে ইচ্ছা অপমানে পতিত করো। তোমারই হাতে রয়েছে যাবতীয় কল্যাণ। নিশ্চয়ই তুমি সর্ববিষয়ে ক্ষমতাশীল। সূরা আল ইমরান আয়াত 26। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, এক কথায় সব কিছুই মহান আল্লাহ তাআলার নিয়ন্ত্রণাধীন। তিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন। কোরআনের ঘোষণায় নিশ্চয় তিনি সব বিষয়ে সর্বশক্তিমান। তিনি সে মহান সত্তা যিনি রাতকে দিনে এবং দিনকে রাতে পরিণত করেন, মৃতকে জীবিত করেন, আবার জীবিতকে মৃতদান করেন। তিনি বীজ থেকে ফসল বের করেন, আবার ফসল থেকে বীজ বের করেন। তিনি সে মহান সত্তা যিনি খেজুরের দানা থেকে খেজুর গাছ উৎপন্ন করেন, আবার দানাটি বের করেন খেজুর থেকে। তিনি সেই মহান সত্তা যিনি কাফেরের ঘরে মুমিনকে সৃষ্টি করেন, আবার মুমিনের ঘরে কাফের সৃষ্টি করেন। তিনি ডিম থেকে মুরগি, আবার মুরগি থেকে ডিম সৃষ্টি করেন। এই সবই তার নিয়ন্ত্রণাধীন। তিনি যাকে ইচ্ছা বেশুমার রিজিক দান করেন, আবার যাকে ইচ্ছা রিজিক বা সম্পদ থেকে মাহরুম করেন। দুনিয়ার সব কিছুই তার নিয়ন্ত্রণাধীন। দাবানলের আগুনে পুড়ছে ইসরায়েল, জরুরি অবস্থা জারি। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেল, জেরুজালেম থেকে তেল আবিব পর্যন্ত প্রধান রুট মহাসড়কে আগুন জ্বলছে এবং আশেপাশের পাহাড়ের চূড়ায় ধোঁয়ার কুণ্ডলী উঠেছে। এ সময় অনেক মানুষ তাদের গাড়ি ফেলে পালিয়ে যাচ্ছেন। কর্মকর্তারা এই দাবানলকে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় প্রাকৃতিক অগ্নিকাণ্ড বলে অভিহিত করেছেন। ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের জেরুজালেম বিভাগীয় কমান্ডার সুমিলিক ফ্রিডম্যান বলেন, আমরা অনেক বড় একটি দাবানলের মধ্যে রয়েছি। সম্ভবত ইসরায়েলের ইতিহাসে এটি সবচেয়ে বড়। আগুন নেভাতে আমাদের যে কার্যক্রম চলছে তা আরও দীর্ঘ সময় চলবে। এই দাবানল নেভাতে হিমশিম খাচ্ছে ইসরায়েলের কর্মকর্তারা। এর মধ্যে কয়েকটি দেশের কাছে সাহায্যের আবেদন জানিয়েছে। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, দাবানলের আগুন নেভাতে ইটালি এবং ক্রোয়েশিয়া 3টি অগ্নি নির্বাপক বিমান পাঠানোর আশ্বাস দিয়েছে। শিগগিরই সেগুলো ইসরায়েলে পৌঁছবে বলে আশা করা হচ্ছে। এছাড়া গ্রিস, সাইপ্রাস এবং বুলগেরিয়ার সহায়তা চেয়ে আবেদন করা হয়েছে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, প্রায় 120টি দল এবং 12টি অগ্নি নির্বাপন বিমান ও হেলিকপ্টার দাবানল মোকাবিলায় কাজ করেছে।
সামরিক বাহিনী জানিয়েছে, তাদের অনুসন্ধান ও উদ্ধার বাহিনী অভিযানে সহায়তা করছে। ইসরায়েলের পুলিশ জানিয়েছে, তিনটি সম্প্রদায়ের লোকজনকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানলের ঘটনায় কমপক্ষে ১৩ জন আহত হয়েছে। একটি নিরাপত্তা সূত্র টাইমস অফ ইসরায়েলকে জানিয়েছে, জেরুজালেম এলাকায় আগুন নেভাতে সাহায্য করার জন্য ফিলিস্তিন কর্তৃপক্ষ অগ্নিনির্বাপক দল পাঠানোর প্রস্তাব দিয়েছে। ইসরায়েল এখনও এই প্রস্তাব সাড়া দেয়নি। অতীতে ফিলিস্তিনি কর্তৃপক্ষের অগ্নি নির্বাপন দলগুলো ইসরায়েলের বড় আকারের আগুন নেভাতে সহায়তা করেছে। আল্লাহু আকবার। আল্লাহ সর্বশ্রেষ্ঠ। তিনি সকল অত্যাচারী শাসকদের চেয়ে মহান, যারা অসহায় মানুষকে দাসত্বে আবদ্ধ করে এবং তাদের অধিকার লঙ্ঘন করে, কারণ তারা দুর্বল ও শক্তিহীন। আল্লাহু আকবার। আল্লাহ সর্বশ্রেষ্ঠ। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেননি।
وَتُعِزُّ مَن تَشَاء وَتُذِلُّ مَن تَشَاء।